Welcome friends, আপনারা দেখছেন DDTV Bangla YouTube channel, সঠিক খবরের একমাত্র চ্যানেল।
নমস্কার। গরমে মাত্র 9 দিন আর পুজোয় 25 দিনের ছুটি, পর্ষদের ভূমিকা নিয়ে বড় প্রশ্ন শিক্ষক সংগঠনের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। প্রকাশ হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের আগামী বর্ষের ক্যালেন্ডার। তাতে গরমের জন্য মাত্র 9 দিন ছুটি বরাদ্দ করা হয়েছে, অথচ দুর্গাপুজোর জন্য 25 দিনের ছুটি বরাদ্দ করা হয়েছে, যা নিয়ে বড় প্রশ্ন তুলল শিক্ষক সংগঠন। প্রধান শিক্ষকদের সংগঠন the Advanced Society for Headmasters and হেডমিস্ট্রেসের রাজ্য সম্পাদক চন্দন মাইতি বলেন, রাজ্যের এই সিদ্ধান্ত শিক্ষার পরিপন্থী। পর্ষদের প্রকাশিত ক্যালেন্ডার থেকে স্পষ্ট, ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকদের কথা মাথায় রাখা হয়নি। নিজের দাবির সপক্ষে চন্দনবাবু বলেন, আমাদের রাজ্য মূলত গ্রীষ্মপ্রধান, পুজোর সময় এই গরমটা থাকে না, বরং গরমের সময় রাজ্য যে ছুটিটা দিতে বাধ্য হয় তাতে পুজোর ছুটি কমানো উচিত ছিল, কারণ মাসের পর মাস ক্লাস বন্ধ রাখার ফলে সিলেবাস শেষ করতে বেগ পেতে হয়। একই প্রশ্ন উঠছে অভিভাবকদের অন্দর থেকেও। অভিভাবিকা তনুরিমা কুণ্ডুর কথায়, কেন্দ্রের স্কুলগুলিতে গরমে 1.5 থেকে 2 মাস ছুটি থাকে, অথচ আমাদের রাজ্যে পরিকল্পনার অভাবে মাসের পর মাস স্কুল বন্ধ থাকে। এই অব্যবস্থা বা পরিকল্পনার অভাব শিক্ষার ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করছে। শিক্ষা দপ্তর এটা না ভাবলে কে ভাববে? কিসের স্বার্থে কেন বারে বারে এই অব্যবস্থা বছরের পর বছর চলছে? পর্ষদের ছুটির তালিকা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে জনমানসেও, যদিও এ ব্যাপারে প্রাথমিক শিক্ষা পর্ষদের কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। এখন বিষয়টা হচ্ছে যে কেন্দ্রের যে স্কুলগুলোতে গরমের ছুটি 1.5 থেকে 2 মাস থাকে এবং পুজোর ছুটি সেখানে হয়তো কম থাকে, সেই জন্য সেখানে পড়াশুনো সত্যি উল্লেখযোগ্যভাবে ভালো হচ্ছে, এটা বলা যেতেই পারে। এবং আমাদের এই একই কারণে, অর্থাৎ গরমের ছুটি কম দেওয়ার কারণে কিন্তু ছাত্রছাত্রীরা কিন্তু অনেকটা পিছিয়ে যাচ্ছে এবং কম্পিটিটিভ পরীক্ষায় তারা কিন্তু অনেকটাই পিছিয়ে যাচ্ছে। সেই কারণে ছাত্রছাত্রীদের কথা ভেবে এখনই কিন্তু গরমের ছুটি 1.5-2 মাস করে পুজোর ছুটিটা কমিয়ে দেওয়াই ভালো। অর্থাৎ কেন্দ্রীয় স্কুলগুলিতে যেভাবে গরমের ছুটি 1.5 থেকে 2 মাস থাকে, আমাদের এই রাজ্য যেহেতু গ্রীষ্মপ্রধান একটা রাজ্য, সেই ক্ষেত্রে এখানে গরমও কিন্তু অতিরিক্ত মাত্রায় পড়ে। সেই কারণে আমাদের রাজ্যের স্কুলগুলিতে কিন্তু গরমের ছুটি 1.5 থেকে 2 মাস অবশ্যই করা বাঞ্ছনীয় এবং পুজোর ছুটি সেক্ষেত্রে 10-15 দিন হলেও কিন্তু চলে এবং এতে কিন্তু ছাত্রছাত্রীদের পড়াশুনোর অনেক উন্নতি ঘটবে বলেই মনে হয়। তো যাই হোক, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।